বৃষ্টির দিনে বৃষ্টির মধ্যে একটু বাইরে আসলাম। দেখছেন ছোট পোলাপান মাছ ধরতেছে। কি মাছ পাওয়া যায় রে? কি মাছ কো পাইছস? হ্যাঁ, তাইলে কেমনে হইলো? কই যাস? কই যাস? হুজুরে নেংটি মারবার কইছে? আমি গিয়া আজকে কইতেছি, আজকে আমি গিয়া কইতেছি যে পোলাই ভাই আপনার এই ছাত্র লেংটি মাইরা পরে মাছ মার। কি কি পাইছস রে? তুই অনেকটি পাইছস।
দুই তিনটা।
হ্যাঁ, খুবই বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত বৃষ্টির পানি বাড়তেছে, বন্যার পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। ভারতের মেঘালয়ের পানি ঢুকে বাংলাদেশের অনেক জায়গায় বন্যা হয়েছে। তাই যারা বনবাসী তাদের জন্য দোয়া করবেন, পারলে সাহায্য সহযোগিতা যতটুকু যে যতটুকু পারি তাদেরকে সাহায্য সহযোগিতা করব। গ্রামের মেঠো পথে হাঁটতে ভালোই লাগে বৃষ্টির দিনে, যদি রাস্তাটা মোটামুটি ভালো হয় তাহলে রাস্তা দিয়ে হাঁটতে প্রাকৃতিক পরিবেশগুলো সুন্দরই লাগে। বারে বারে যেন আসি ফিরে। চলো, বৃষ্টির পানি পারলে হাঁসের বাচ্চাদের হাঁসের চরম আনন্দ হয়, তারা বৃষ্টির পানিতে ভিজে। কেমন আছেন? এই যে দুনিয়া কিসের লাগিয়া যত্নে হুম হুম হয় নিয়ে গেল না। আসসালামু আলাইকুম। কত কেজি আনলা? বলে গ্রামের সবুজ শ্যামল প্রকৃতির মাঝে হারিয়ে যাই আমি, চাই না পেতে তোমার ওই শহর অট্টালিকার রক্ত দামি বাড়ি। যদি তুমি থাকো, যদি তুমি থাকো পাশে মোর, হারিয়ে যাব অনেক দূর। বৃষ্টির দিনে বাজারে যাচ্ছি একটি চা খেতে। বৃষ্টির দিনে চায়ের আড্ডা মোটামুটি ভালোই জমে। দেখতে পাচ্ছেন আমি কতটা গ্রামে থাকি। গ্রামে আসা হয় মোটামুটি প্রত্যেক সপ্তাহে, সপ্তাহে একদিন শুক্রবার, সেদিন গ্রামের বাড়িতে এসে সময় কাটাই। গ্রামের পরিবেশ প্রকৃতি খুবই ভালো লাগে, আর মায়ের হাতে রান্নার তো তুলনাই হয় না। বিশেষ করে মায়ের হাতে রান্না, মায়ের সাথে একটু সময় দেওয়া, এই জন্যই বাড়িতে আসা। কালকে রাত্রে দেখতে পাচ্ছেন আমাদের আমার রাস্তার পাশ দিয়ে বা বানার নদ বয়ে গেছে, যা এক সময় অনেক বড় একটি নদ ছিল। এখন আস্তে আস্তে নদটি বিলুপ্ত প্রায়। নদের এক সময় অনেক সুনাম ছিল, কিন্তু বর্তমান সময়ে নদটি হারিয়ে গেছে বললেই চলে। নাই কোনো গভীরতা, নাই কোনো স্রোত।
বাড়ির পাশে মধুমতি। হুম, তুই ভালো? হচ্ছে আমাদের স্কুল মাঠ, ঐতিহ্যবাহী স্কুল মাদ্রাসা। এখানে শৈশব থেকে কৈশোর পর্যন্ত পড়াশোনা করে সময় কেটেছে। বৃষ্টি মাঠের খুবই মজা। এগুলো আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে আমরা জুমার সহ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমাদের মসজিদের গেট, মসজিদের গেট দিয়ে বাজারে প্রবেশ করলাম।
কত কেজি মলা? হ্যাঁ, কম কত রাখবা? কম কত? পরে মাছ ছাড়া নাই।
বাচ্চা দিয়েছি কামাই আর কাল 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 নিছি সাত
কিন্তু তোমার দাদা তোমার বাড়ি নাম বলা কোনো কোনো।
না কান্দা নিয়া এই যে।